তো হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ এই দেখুন বড় হাঁড়িটাতে আমি রান্না চড়াইনি, ছেলে স্কুল গেছে। স্কুল গেলে ও স্কুলে রুটি খায়, টিফিনে আসে না, এসেও ভাত খেতে চায় না। তো আজ আমাদের কর্তাগিন্নির ভাত ভাত নামিয়েছি, ডাল করলাম একটুখানি, আর মানে রুই পোস্ত কাল ছিল মাছের ডিম টিম দিয়ে, দু পিস মাছ আছে, কর্তাগিন্নির হয়ে যাবে। পটলগুলো ভাজলাম, কিন্তু এই প্যানটার মধ্যেই রাখবো, কারণ পটল ভাজা ঠান্ডা হলে কীরকম শক্ত শক্ত লাগে খেতে, তো খাবার টাইমে আর একটু ভেজে নেব। আর এই দুটো টমেটো আর একটুখানি পোস্ত বাটলাম, একটা আলু দিয়ে একটু পোস্ত করব। এই তো আমাদের রান্না হবে, আর বিশেষ কিছু হবে না। স্কুল থেকে এসে রুটি করলাম, ছেলেকে পাঠালাম, বোতলগুলো সব জল ভরলাম ফিল্টার থেকে। আর এই দেখুন আস্ত সব কাচতে রেখে দিলাম বাথরুমে। তো রান্নাটা আমি পোস্ত টোস্ত পরে করব। এবার আমি এগুলো কেচে আমি একবার বাইরে তারে মিলে দেবো, কারণ ওয়েদার তো সব একদম মেঘলা মেঘলা হয়েই আছে। তো একটু দেরি হলে কাচতে আর শুকাবে না, মোটামুটি জলটা ঝরে গেলে ফ্যানের হাওয়াতে বাড়িতেই দিতে পারবো। তো এখন আমি কাপড়গুলো কেচে নেব, তারপর আমি রান্না কমপ্লিট করব। তারপর ভিডিওটা শেষ মুহূর্তে যখন দেখাবো তখন আমার থোবরাটা দেখাবো। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন। তো বন্ধুরা আমার তো স্নান হয়ে গেল। এই দেখুন কতগুলো কাপড় চোপড় কাচা হলো। হ্যাঁ, আর এই যে লবণদানিটা, এই লবণদানিটা এখন মানে বর্ষার দিনে কি হচ্ছে, লবণে জল সরে যাচ্ছে, তো ফ্রেশ করে লবণ ভরবো। এর মধ্যে না কয়েক দানা চাল রেখে দেবো, চাল রাখলে লবণটা ওই জল সরা মতো হয়নি। আর এই যে কাঁঠালের বীজগুলো রোদে দিয়েছি, আচারটা রোদে দিয়েছি। এই
কাঁথা টাথা গেছি, এমনি সিম্পল কেচে দিলে হবে না?
এই কাপড়গুলো কাল কেচেছিলাম বন্ধুরা, এগুলো মানে ফ্যানের হাওয়াতে শুকিয়ে আজ রোদে আবার শুকিয়ে এগুলো আবার ঝেড়ে ঝুড়ে রাখতে হবে। বেসিক্যালি হাজব্যান্ডের কাপড় হাজব্যান্ডই কাচে, কিন্তু এখনও মাঠে একটু চাষে বাসে যাচ্ছে, যে কারণে হচ্ছে না। তো আমাকে সন্ধেবেলা এগুলো কেচে রাখতে হয়েছিল। এই চিকতাটাতে পাতা, শুকনো পাতা রয়েছে, কিন্তু পুষ্পও তো হতে পারে বলুন। অনেক সময় আমরা কি করি, পুষ্প টুষ্প রেখে দিই, শুকিয়ে যায়। এ কি দেখছেন বন্ধুরা, কুড়ি টাকার নোট কীরকম অবস্থা ক্যারি প্যাকেটে। আমি তো পাতা, শুকনো পাতা ভেবে ফেলে দিচ্ছিলাম। মানে কি বলুন তো, হাজব্যান্ড ওই মাঠে এখন মুনিশ কামিন যাচ্ছে, ওদের জন্য মানে প্যাকেটিং করে চপ মুড়ি গুড় বেঁধে নিয়ে যায়। আবার মনে হয় চপ কেনে সে খুচরো পয়সা এখানে রেখে দিয়েছে। ইস, কুড়িটা টাকা এক্ষুনি আমি ডাস্টবিনে ফেলে দিতাম চিত্তা সহ। কী বলবো, বলার কিছুই নেই, তারও ব্যস্ত জীবন, মনে নেই হয়তো। আর কাচতে কাচতে আমি কাঁচা কাপড়েই থাকি, ফাঁকে একবার ভাবলাম পোস্তটা করে নিই। পোস্তটা এসে জাস্ট আমাকে রান্নাঘরে আর বেশিক্ষণ থাকতে হবে না। তো আমি পোস্তটা নামিয়ে নেব, তারপর আমি একটু রেস্ট পাবো। কিন্তু কি হলো দেখুন, এই যে মানে এই প্রেসার কুকারটা না কখনো কখনো সিটি পড়ে, কখনো কখনো পড়ে না। আমি সিটিটা পড়লে হয়তো আমার মনে থাকতো, সিটি পড়লো না। আর বাথরুমে কাপড় কাচতে কাচতে আমার না পোস্তটা ধরে গেল। তো এই যে এগুলো রাখলাম আলাদা তুলে, এটা যদি ধরা ধরা গ্যাস লাগে তাহলে আমি ফেলে দেবো, কারণ পোস্তর খুব দাম। পোস্ত করতে গেলে আমি আর দুটো আলু দিয়ে আবার করব, আর নতুবা যদি ভালো হয় তো এটাই আমি ঘেঁটে ঘুঁটে পোস্তটা দেবো। এখন আমি প্রেশার কুকারটা ধোবো। তো আজকের তো রান্না এই পর্যন্তই, পোস্ত আর আমি দেখাতে পারলাম না, তো পোস্ত আবার আমাকে রান্না করতে হতেও পারে। অবশেষে পোস্ত আমার হলো বন্ধুরা, ওই আলুতেই হলো, দেখলাম গ্যাস লাগেনি। তো পোস্ত, ভাত, ডাল আর একটু রুই পোস্ত ছিল, গরম করেছি। পটল ভাজাগুলো আমি ফিফটি পার্সেন্ট ভেজেছি, আর খাবার সময় আমি ভাজবো। তো এইটুকুনি আজ আমাদের মেনু। তো অবশেষে আমার রান্নাবান্না হয়ে গেল। রিলস ফিলস বানাবো বলে একটু আধটু সেজেছি, তো রান্নাও আমার হয়ে গেল, পোস্তও আমার পুড়ে গেল, কাপড় কাচাও আমার হয়ে গেল, সব কিছু হয়ে গেল, পেটে ঢোকাতে কেবল বাকি আছে। তো শুভ দুপুর, সকলে ভালো থাকবেন, টাটা।